তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর। সব দাঁড়ায় রয়েছে আপনার। ওই যে শোনায় তাকবীর তো অনেক কষ্ট হয়, একটা ভিডিও
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা তো দেখে বুঝেই ফেলেছেন এটা আসলে কি ভিডিও। এটা হচ্ছে আমাদের বোন নবমুসলিম আসিয়ার বিয়ে। তো সেই বিয়েতে আমাদের মুক্তার আহমদ সাহেব এবং রায়হান, তারপরে হচ্ছে জোনায়েদ এবং তাশরিফ ভাই সকলেই ছিল। আমাদের প্রিয় বাজান অর্থাৎ মুফতি আব্দুল কাইয়ুম মোল্লা সাহেব আসিয়াকে নবমুসলিম হওয়ার পর থেকে নিজের সন্তানের মতো লালন পালন করেছে এবং তাকে নিজের মেয়ে হিসেবে সম্বোধন করেছেন। তো সে আসিয়াকে আজ বিয়ে দিচ্ছেন তিনি সম্পূর্ণ তিনার নিজের খরচে। তিনি আসলেই খুবই উদার মনের, যার জন্য এত বড় একটা মহৎ কাজ করছেন তিনি। আসিয়াকে আমাদের মাদ্রাসায় পড়ালেখা করিয়েছেন, প্লাস দিন সম্পর্কে সম্পূর্ণ ধারণা এবং শিখিয়েছেন। এখন তাকে বিয়ে দেওয়ার জন্য সম্পূর্ণ খরচ দিয়ে বিয়ের আয়োজন করেছেন। এইখানে দাঁড়িয়ে আমাদের 6 নম্বর ভবন, 1 নম্বর ভবন খুবই সুন্দর দেখা যায়, এটা দেখাচ্ছিল ওস্তাদজি। আমরা হচ্ছে সম্পূর্ণ আয়োজন আমাদের 2 নম্বর ভবনে করেছি, আর রায়হান মাদ্রাসার 2 নম্বর ভবনে নিচতলায় আমরা সম্পূর্ণ খাবার দাবারের আয়োজন করেছি এবং বিয়ের কাজ ওইখানেই সম্পন্ন হবে। তো আরও অনেক অতিথি এসেছেন এবং ছেলের বাড়ি থেকেও বেশ অনেক কয়েকজন লোক এসেছে, 30-40 জনের মতো। তাদেরকে খাওয়া দাওয়া শেষ করা হয়েছে। এখন আমরা যাচ্ছি এই যে আমাদের হচ্ছে দ্বিতীয় ভবন, মানে 2 নম্বর ভবন এটা। আপনারা জানেন আমাদের হচ্ছে 7টা ভবন আর রায়হান ইন্টারন্যাশনাল মাদ্রাসার। এখন হচ্ছে আমাদের অতিথিদেরকে খাবার দাবারের কাজ সম্পন্ন করা হবে, এরপরে হচ্ছে বিয়ের কাজ শুরু করা হবে। একে একে সবাই ভিতরের দিকে যাচ্ছেন।
আলহামদুলিল্লাহ, আমাদের আয়োজনে কোনো প্রকার কমতি ছিল না, সম্পূর্ণ পরিপূর্ণ ছিল।
দেশ বিদেশ আমার মালয়েশিয়াতে ঘুরে আসলেন, আমার ঠিক হলো।
এটা হচ্ছে ছেলে পক্ষ থেকে যারা এসেছে তাদেরকে খাওয়ানো হচ্ছে এইদিকে, এবং পাশের রুমে সম্পূর্ণ ভরপুর খাওয়ানো হচ্ছে এবং আমরা তিন রুম মিলে তাদেরকে খাওয়া দাওয়ার আয়োজন করেছি। এইদিকে আমাদের মুক্তার আহমদ সাহেব হুজুর এবং হচ্ছে জুবাইর ভাই, তারপর হচ্ছে জোনায়েদ, তারপরে হচ্ছে রায়হান, সকলে খাচ্ছিলেন। আমাদের প্রিয় বাজান তিনি তাদেরকে খাবার উঠিয়ে দিচ্ছিলেন খুবই ভালোবাসার সাথে। এটা হচ্ছে তাদের গাড়ি। আমাদের যে সকল গিফট ছিল, অনেকগুলো গিফট উঠেছে সবগুলা সহ, এবং তাদের বাসার জন্য ভরপুর খাবার দিয়ে দেওয়া হয়েছে। স্বয়ং আমাদের বাজান নিজে দাঁড়িয়ে থেকে তাদের গাড়িতে সবগুলো উঠিয়ে দিলেন নিজের দায়িত্বে। আসলে তিনাকে যদি আপনি কাছের থেকে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের প্রিয় উস্তাদজি অর্থাৎ মুফতি আব্দুল করিম মোল্লা সাহেব কতটা উদার মনের, কতটা বিনয়ী এবং কতটা মানে আন্তরিক।
জামাই কি এটা? এটা এই যে এটা।
ওই যে।